বা আপনার শুধু নির্দেশ আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের ২০ লক্ষ লোকের কমপক্ষে আমরা ৩৪ লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকব আপনার যখনই প্রয়োজন আসবে যখনই ডাক আসবে তা বা আজকে আপনার কথা সবাই শুনবে সবাই অপেক্ষায় আছে আপনাকে আবার অনেক অনেক সালাম অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে

মানে ক্ষতিগ্রস্ত তাদের মন্তব্য নেওয়া আর তাদের পক্ষ থেকে তোমার ওই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে নালিশ করা ইউনিসের বিরুদ্ধে এটা যেভাবে হোক সব জায়গায় চিঠি পাঠানো এবং ইন্টারন্যাশনাল সমস্ত অর্গানাইজেশনের কাছে পাঠানো আমরা বেশ কিছু পাঠাইছি আবার কিন্তু এটা না বেশ কিছু হবে না এটা সব পাঠাতে হবে যে কটা ক্ষতিগ্রস্ত হয় পাঠাতে হবে

আমরা তো সব সব হ্যাঁ যোগা চশমা করতে পারি না আপনিও ব্যস্ত সারা বাংলাদেশে একা ভাবি এখন থেকে কিবা জানা এখন থেকে জহরুল আম্মা অন্ততঃ বড় বড় আকারে নামবা আর একটা গ্রুপ আলাদা রাখবা কেউ যদি মারতে আসে টিকেট দিয়ে দেবো দিবা ভাই দি কোর ইনশাআল্লাহ আমরা কথা বলছি আমি আমরা ওই যে আমাদের যারা আছে সরকারে একটা টিকেট স্টপে পাঠিয়ে লিখে নিজের পাচ্ছিলাম এটা কিন্তু আমরা নিজেরা আমাদের কিন্তু বসিয়ে দেয়নি আমরা নিজেরাই করতে পারছি এই চক্রান্ত এই চক্রান্ত মোকাবিলা করতে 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 শেষ পর্যন্ত はい。<Yeah. S 2> yeah.